আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা সেকেন্ড ইয়ারের বিজনেস ম্যাথের সাজেশন নিয়ে আলোচনা করব, প্লাস সেকেন্ড ইয়ারের স্টুডেন্টরা কিভাবে প্রিপারেশন নেবে সেই বিষয়ে আলোচনা করব। সেকেন্ড ইয়ার ফার্স্ট ইয়ার তো স্টুডেন্টরা এমনি এমনি দেখা যায় সময়টা চলে যায়, ভালোভাবে পড়ে না, বিভিন্ন টিচারের কাছে আসা যাওয়া করতে করতে সময় চলে যায়। পরবর্তীতে যখন ফার্স্ট ইয়ারের দুইটা তিনটা চারটা সাবজেক্টে ফেল থাকে তখন তাদের টনক নড়ে, তখন মনে করে যে না এখন পড়তে হবে। এই জিনিসটা সবার সঙ্গেই হয়েছে। গত বছর যারা বিশেষ করে Accounting ডিপার্টমেন্টে ছিল তাদের তো প্রশ্ন একেবারে খুব কঠিন হয়েছে, তারা তাদের ভুল বুঝতে পারছে এবং আশা রাখি সামনে এরকম ভুল তারা করবে না। সেকেন্ড ইয়ারের প্রশ্ন কঠিন হতে পারে এবং সাবজেক্টও বেশি, ম্যাথ সাবজেক্টও বেশি এবং বিজনেস ম্যাথের মতো একটা জটিল সাবজেক্টও আছে যেখানে অধ্যায় আছে 10টা। আমি আজকে বিজনেস ম্যাথ সাবজেক্টটা নিয়ে আলোচনা করব। অন্যদিন পরবর্তী ক্লাসে, যেমন আজকে সকাল 7টার দিকে ট্যাক্স নিয়ে আলোচনা করছিলাম, আগামী দিন ইন্টারমিডিয়েট Accounting, রাত্রেবেলা finance, সবগুলো সাবজেক্টে যতগুলো ম্যাথ আছে সবগুলোরই আলোচনা করব। এই সাবজেক্টটা হলো যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য পাশ করা খুব কঠিন, কারণ 10টা অধ্যায় থেকে প্রশ্ন হয়। এখন পরীক্ষায় পাশ করার জন্য শুদ্ধভাবে 6 থেকে 8টা অঙ্ক সঠিক করতে হয়। এখন অঙ্কগুলো হলো এসএসসি এইচএসসি লেভেলের ম্যাথের মতো। গত 4-5 বছর যেহেতু ম্যাথ পড়া হয় না, যার ফলে ম্যাথের বেসিক গুলো অনেকে ভুলে যায়, পরীক্ষা হলে 5-6টা অঙ্ক সঠিকভাবে দিতেও পারে না, যার ফলে ফেলের সংখ্যাটা এই সাবজেক্টে সবচেয়ে বেশি, অনার্স লেভেলে সবচেয়ে বেশি ফেল করে এই সাবজেক্টে। আচ্ছা, এখন হলো আপনাকে আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে? শুনতে পারতেছেন নাকি ডিস্টার্ব হচ্ছে? ডিস্টার্ব হলে বলেন যে স্যার শব্দে অতিরিক্ত শব্দ হচ্ছে, শোনা যাচ্ছে না। আর বোঝা গেলে বলেন যে ওকে স্যার। এখন এই সাবজেক্টে পাশ করবেন কিভাবে? পাশ করার উপায়টা আমি আগে বলে দিই। এখানে লাল রঙের 4টা চ্যাপ্টার দেওয়া আছে, 10টা থেকে এই 4টা চ্যাপ্টার ভালো করে করবেন। এই 4টা চ্যাপ্টার থেকে প্রতি বছর 10 10 করে প্রায় 40 নাম্বারের মতো প্রশ্ন হয়। এই 4টা করলে কত পাচ্ছেন? 40 নাম্বারের কোশ্চেন হয়। পরীক্ষায় যদি 30 নাম্বারও আনসার করতে পারেন, 32-এ পাস।
এ পার্টের কিছু থিওরি প্রশ্ন থাকবে ক নাম্বারের 10টা, 30 না যদি 25ও পান, এ পার্টে যদি 7 পান তাও আপনি পাশ হয়ে যাবেন ইনশাল্লাহ। তাহলে আজকে আমি শুরু করব সংখ্যা পদ্ধতি নিয়ে, প্রথম চ্যাপ্টারটা নিয়ে। এখানে কোন চ্যাপ্টার থেকে কত আসে এটা লেখাও আছে, আপনারা সেটা পরে পরে বুঝতেও পারবেন। তো ক্লাস শুরু হওয়ার আগে যেহেতু একটা গুরুত্বপূর্ণ ক্লাস, আপনারা একটু শেয়ার মেনশন করে দেন, তাহলে আপনাদের যে সহপাঠী যারা আছে তারা এই ক্লাসগুলো দেখে উপকার পাবে এবং বিশাল উপকার পাবে। কিভাবে উপকার পাবে আমি বলে দিই। এক নম্বর উপকারটা হলো, যারা দুর্বল তারা এই ক্লাসটা লাইভে এসে তো করতে পারলো, লাইভ ক্লাস বা জুম ক্লাস, আমার সাথে কথা বললো। আর অনেকে দেখা যায় বেশি দুর্বল, এই ক্লাসটা করার পরও সে মাথায় রাখতে পারে না, অঙ্ক ভুলে গেছে 7 দিন 1 মাস 2 মাস পরে। এই ক্লাসের রেকর্ডিং ভিডিও, একটা বিজনেস ম্যাথের একটা অঙ্ক 10 বার 20 বার 30 বার দেখতে পারবে, পরীক্ষার আগের রাতও দেখতে পারলো, তো অঙ্ক মুখস্থ হয়ে গেল। লাইভ ক্লাসের অপশনও থাকতেছে, মিস গেলের ভিডিও দেখার সুযোগ থাকতেছে। এই দুইটা অপশন ব্যবহার করে বাংলাদেশের সবচেয়ে বেশি স্টুডেন্ট এখান থেকে ভালো রেজাল্ট করছে। সারা বাংলাদেশে যত স্টুডেন্ট আছে ম্যাক্সিমাম স্টুডেন্ট এখান থেকে কোনো কোনো সেবা গ্রহণ করছে। 3 নাম্বার সুবিধাটা হলো পিডিএফ শিট, যেখানে 5 থেকে 7টা অঙ্ক দিয়ে বেসিক শেখানো হয়। ওই বেসিকের আলোকে পরীক্ষায় সব কমন থাকে নিয়মগুলো। যেমন সংখ্যা পদ্ধতি, আমি জানি এখানে কয়টা অঙ্ক আসে, 5 ধরনের অঙ্ক হয়। এক, মূলদ সংখ্যা, অর্থাৎ √2 কি মূলদ না অমূলদ সেটা প্রমাণ করতে হয়। গত বছর না আসলে এই বছর 10 5 পাবেন শিওর। এই জাতের তিনটা অঙ্ক দিছি, একটা করলে তিনটা বুঝবেন, এটা যদি আমি করাই দিই এই বাকিগুলো বুঝে যাবেন। এখানে a plus IB আকারের অঙ্কগুলো হয়। এখন এই অঙ্ক অনেকগুলো দেওয়া আছে, এই টেকনিকটা আমি শিখিয়ে দিলাম। তো দুইটা নিয়ম হলো, বর্গমূলের অঙ্ক হয়, ঘনমূলের অঙ্ক হয়। তার মানে চারটা নিয়ম শিখতে পারলে এখান থেকে 10 পাওয়া কনফার্ম। এটা তো আপনি মাত্র জানতে পারলেন, এতদিন জানতেন না। আমি তো এরকম সবগুলো চ্যাপ্টারেই 4টা 5টা নিয়ম আছে বেসিক, ওইগুলো আপনাকে হাতে কলমে শিখিয়ে দিব, পরবর্তীতে পরীক্ষায় যাই আসবে তাই পারবেন। যদি গত বছরের ফার্স্ট ইয়ারের বা সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার ফোর্থ ইয়ারের রিভিউ দেখেন, দেখবেন পিডিএফ শিটের থেকেই সব বেসিক আসতেছে। আর শেষ লাস্ট গ্রুপ স্টাডি জন্য মেসেঞ্জার গ্রুপ আছে, যেখানে আপনি গ্রুপ স্টাডি করতে পারবেন। এই অপশনগুলো ব্যবহার করে, এই 4টা অপশন ব্যবহার করে বাংলাদেশের লক্ষাধিক স্টুডেন্ট A+ বা ভালো রেজাল্ট করছে। আপনারও সুযোগ আছে এই অফারটা নেওয়ার, ভর্তি হয়ে কোর্স করার। আর ইউটিউবে অনেক ভিডিও আছে, দেখে আপনারা শিখে নিতে পারেন। চলেন ক্লাসে যাই। সংখ্যা পদ্ধতিতে 4টা নিয়ম বলে দিয়েছিলাম, আজকে একটা নিয়ম শিখাবো। প্রথম নিয়মটা হলো এরকম সংখ্যা দেওয়া থাকবে, এটাকে সরল করো বা এ প্লাস I B আকারে প্রকাশ করো, এটা বলে দিবে। এরকম একটা অঙ্ক দিয়ে বলে দিবে। আমি প্রশ্ন লিখে নিতেছি বোঝানোর জন্য। 2-এর 2, আপনারা এর মাঝে শেয়ার মেনশন করে একটু জানিয়ে দেন, শেয়ার মেনশন করলে অনেক লাভ, ভর্তির ক্ষেত্রে ডিসকাউন্ট আছে। আর এছাড়া আমি যে আপনার একজন বলতেছে শুধু কি 4টা অধ্যায় করলে হবে, আমি তো আপনাকে 10টা অধ্যায় করাবো। যারা পাস নিয়ে টানাটানি লাগতেছে যাদের, তাদের জন্য বলছি 4টা ভালো করে করবেন। আর আমি তো পরীক্ষার আগের রাত পর্যন্ত আপনাকে দিক নির্দেশনা দিব, আরো শর্টকাট নিয়ম বলবো, এখান থেকে 2টা করেন, এখান থেকে 1টা করেন, এখান থেকে 5টা করেন, বলে দিব। যারা দুর্বলদের বলছি, আর যারা এ প্লাস বা ভালো রেজাল্ট করতে যাচ্ছে সব বুঝে অঙ্ক, তাদের 10টাই করেন, এই 9টা করেন, এটা বাদ দিলে চলবে। এই 9টা আমি করাই দিব, উপরে 9টা হাতে কলম ইনশাল্লাহ করাই দিব। আচ্ছা, প্রশ্নে এরকম দেওয়া আছে 3 + 2i 5 - 3i, 3 2 5 3 এগুলো তো শিখে গেছে, জানেন এটিগুলো কি, কিন্তু এই আই জিনিসটা কি? এটা হলো কাল্পনিক সংখ্যা, জটিল সংখ্যা, এটার মান হলো এটা অবাস্তব সংখ্যা। কেন? রুটের ভিতরে কোনো মাইনাস থাকার সুযোগ নাই। বিশ্বাস হয় না? সায়েন্টিফিক ক্যালকুলেটর নেন, রুট ওভার দেন, -1 লিখে সমান সমান চিহ্ন দেন, সমান সমান চিহ্ন দিলে ক্যালকুলেটর বলবে ইরর, মাথা নষ্ট হয়ে যাবে ক্যালকুলেটর। তার মানে এরকম বাস্তবে কোনো এরকম সংখ্যা হতে পারে না, এটা জটিল সংখ্যা। জটিল সংখ্যা মান কত? তাহলে আয়ের মানটা কি মুখস্থ করতে হবে আপনাকে? আয়ের মান রুট ওভারের ভিতরে -1। আচ্ছা, আমি এক কাজ করি, ছোট ক্লাসে এই রুট ওভারটা উঠাই দিলে কি করতে হবে? উভয় পক্ষকে স্কোয়ার করে দিই, I square, এটার স্কোয়ার করি, স্কোয়ারের রুটে কাটা গেলে -1, অর্থাৎ উভয় পক্ষকে স্কোয়ার করি। দাঁড়ান, আই স্কোয়ারের মান -1। তাহলে আমরা মুখস্থ করব আয়ের মান তো আমরা জানি রুট ওভার -1, আর I স্কোয়ারের মান আমি জানি শুধু -1। এটা আপনার মুখস্থ করতে হবে। আর এই অঙ্কটা সমাধান করব। এই অধ্যায় খালি এইটাই সূত্র, আর কোনো সূত্র নাই। আই স্কোয়ারের মান শিখতে হবে আপনার এই অধ্যায়, এটাই আপনার কাজ। এখন এই অঙ্কটা সমাধান করার জন্য টেকনিকটা কি মনে রাখবেন, এই টেকনিক ব্যবহার করে এখান থেকে আপনি 5 নাম্বার পেয়ে যাবেন ইনশাল্লাহ। টেকনিকটা হলো, নিচে যে জিনিসটা আছে ক্লাস 5 এর অঙ্ক, ধরেন এই বিজনেস ম্যাথে এ প্লাস বা ভালো রেজাল্ট করতে হলে ক্লাস 5 থেকে 10 পর্যন্ত যা শিখাইছিল এগুলা আবার একটু মনে করে ফেলতে হবে।
ছোট ক্লাসে এরকম শিখতে পারছিলেন, 5-এ 6-এ এরকম দেওয়া থাকতো, উপরে থাকতো 5, এখানে থাকতো 7। পরে আমরা লব ও হরকে উভয় পক্ষকে এটাকে এটাকে সমান সংখ্যা দিয়ে গুণ করতাম। যখন এখানে 3 দিলে এখানে 3 দিতে হতো, এখানে 5 দিলে এখানে 5 দিতে হতো। এতে ভগ্নাংশের মানের পরিবর্তন হইতো না। যেমন ধরেন আগে ছিল এই জিনিসটা, আমি একেবারে বেসিক থেকে আলোচনা করি, যার ফলে অনেকের বুঝতে একটু বিরক্ত লাগতেছে, কিন্তু সমস্যা নাই, আপনি যদি তাড়া থাকে আপনার অন্য ভিডিওগুলো দেখে দেখে অঙ্ক শেষ করে ফেলেন। ধরেন চ্যাপ্টার 2, 3, 4, 5, 6 এর ভিডিও আছে, দেখে দেখে শেষ করে ফেলেন। এখানে 3 দিয়ে গুণ করছি, 3 দিয়ে গুণ করাতে এখানে উপরে হয়েছে 15, এখানে হয়েছে 21। আবার কাটাকাটি করেন তো 5 7। এই 5 7কে যে জিনিস সমান সমান সংখ্যা দিয়ে গুণ করলে মানের পরিবর্তন হয় না, এটাই ফেরত আসে ঘুরে ফিরে। তো লব ও হরকে সমান সংখ্যা দিয়ে গুণ করা যায়। এখন অনেকে লব হর বুঝে না, অর্থাৎ উপরেরটা নিচেরটাকে যে কোনো জিনিস দিয়ে গুণ করবেন, এখানে যে কোনো জিনিস দিয়ে গুণ করবেন, যে এক্স দিয়ে গুণ করেন, ওয়াই দিয়ে ইচ্ছা মতো গুণ করতে পারবেন। এখন আমি অঙ্ক মিলানোর জন্য কি দিয়ে গুণ করতেছি দেখেন, নিচের জিনিসটা দিয়ে গুণ করতেছি, আবার নিচের জিনিসটা এখানে প্লাস দিয়ে রাখছি। টেকনিকটা আমি আরেকবার বলতেছি, আরেকবার, এই যে এই জিনিসটা উপরেও দিবেন নিচেও দিবেন, কিন্তু এখানে মাইনাস আছে প্লাস করে দিতে হবে। এটা হলো টেকনিক। এতে লাভ কি, মনে মনে ধরেন এটা এ, ধরেন এটা বি, তাহলে এটা এ হবে 5 হলে এটা হলো বি, কি দাঁড়ায় দেখেন তো, এ মাইনাস বি, যে A minus B A plus B, নাইনে সূত্র শিখতে পারছিলেন A minus B A plus B সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তো এটা সূত্রে ফেলে দিলাম আমরা টেকনিক করে, প্রথম সংখ্যাটার উপরে স্কোয়ার দিলাম A square minus B square. এখন আপনি অনেক দুর্বল বেসিকের অধিকারী হয়তোবা বুঝতেছেন না উপরেরটা কিভাবে গুণ করবো, উপরেরটা তো সূত্র না, এটা গুণ করার টেকনিক, সহজ টেকনিক বলছি। 3 দিয়ে এই দুইটাকে গুণ করবেন, 3 লিখে অর্থাৎ প্রথম সংখ্যাকে লিখে সম্পূর্ণটাকে গুণ, আবার এই দ্বিতীয় সংখ্যাটাকে লিখে সম্পূর্ণটাকে গুণ। এই জিনিসটা যদি বুঝে যান, মনে করেন 5 নাম্বার কনফার্ম পেয়ে গেছেন, এটা কি বুঝতে পারছেন গুণটা? বীজগণিতের গুণ একটু বুঝলে একটু কষ্ট করে ওকে লিখতে হবে, নাহলে এটা নিয়ে আমি সময় নষ্ট করে ফেলবো অন্যটা পড়া।
পড়াতে পারবো না, বুঝতে পারছেন? Thank you. গুণের নিয়ম হলে এটা দিয়ে এই সবটা গুণ করতে হবে, আবার এটা দিয়ে ওই সবটা গুণ করতে হবে। ব্র্যাকেট উঠিয়ে দিলাম, 3 আর 5 গুণ করলে 15, 3 আর 3 গুণ করলে 9, 2 আর 5 গুণ করলে আসে 10, 2 আর 3 গুণ করলে আসে 6। I R I রে গুণ করলে I square, নিচে এটা ভাঙাইলাম 25, 3 রে স্কোয়ার করলাম 9, আই রে স্কোয়ার করলাম I square. আমরা জানি এখানে আছে 9টা, এখানে আছে 10টা, 9 আর 10 যোগ করলে 19টা। আমরা জানি আই এর যে মান, আই এর মান, আই স্কোয়ারের মান হলো -1, আর এই যে আই স্কোয়ারের মান আমরা জানি -1। এই আই স্কোয়ারের পরিবর্তে -1 আমি লিখলাম, যেহেতু জানি, আমরা জানা আছে জায়গায়, সাইড দিয়ে আমরা নোট দিয়ে দিলাম যেহেতু আই স্কোয়ারের মান -1। এটা দিয়ে এটা গুণ করলাম সাইন্টিফিক ক্যালকুলেটর দিয়ে, সাইন্টিফিক ক্যালকুলেটর বলতেছে -6। এটা দিয়ে এটা গুণ করলাম -9 ফার্স্ট ব্র্যাকেট -1 সমান সমান দিলাম, সাইন্টিফিক ক্যালকুলেটর বলে 9, তা আমার 9 লিখতে গেছে কারণ মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে। এখন 15 থেকে 6 চলে গেলে থাকে 9, 25 থেকে 25 আর 9 যোগ করলে আসে 36, না 34। আমরা ছোট ক্লাসে একটা জিনিস শিখছি, এ প্লাস বি, এখানে আছে এ বি, তবে তাহলে এটাকে এভাবে ভেঙে লেখা যায় A A B B A B, অর্থাৎ নিচের জিনিসটা দুইবার লিখলাম, উপরে জয়বার থাকলো একবার লিখলাম, যখন এখানে সি আছে তাহলে লিখবো সি। নিচের জিনিসটা প্রতিবার লিখতে হবে, উপরের জিনিসটা আলাদা লেখা যাবে। এটা আমরা শিখতে পারছি কোথায়? ছোট ক্লাসে যখন ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ শিখতে পারছি তখন। এই হিসাবে আমরা 9-এর নিচেও 34 লিখলাম, 19-এর নিচেও 34 লিখলাম, আর আইটা এখানে লিখব।
এটাই আনসার। আপনি বলবেন যে যদি আজকে নতুন করে থাকেন অঙ্ক, বলবেন আপনার সমীকরণ বা বিভিন্ন অঙ্ক ছোট ক্লাসে করছেন, তখন দেখছেন এ তো অনেক বড় অঙ্ক, এটার উত্তর আসে 5, 10, 1, 3, ছোট ছোট অঙ্ক আসে, সংখ্যা আসে। আর এটা কি উদ্ভট আনসার? হ্যাঁ, এটা জটিল সংখ্যার নিয়মগুলো এরকম, একটা বাস্তব উত্তর আসবে, আর একটা অবাস্তব উত্তর আসবে। এটা একটা বাস্তব, 9কে 34 দিয়ে ভাগ করলে একটা সুন্দর সংখ্যা আসবে বাস্তব। 19কে 34 দিয়ে ভাগ করলে বাস্তব আসলে ওই আয়ের মান তো বাস্তব না, আয়েরটা হলো কাল্পনিক বা জটিল সংখ্যা। তাই আমরা উত্তরটা দুইটা অংশে ভাগ করবো, একটা হলো এ, আর একটা হলো বি, আর একটা থাকবে আই। এইভাবে উত্তরগুলো হবে। এই জিনিসগুলো আই দ্বারা অঙ্কগুলার এই উত্তরগুলো এরকম অংশ হবে, একটা স্বাভাবিক থাকবে, একটা বির মতো স্বাভাবিক থাকবে, একটা এর মতো থাকবে, আর মাস প্লাস বা মাইনাস দিয়ে এখানে আই থাকবে। এইভাবে আনসার করতে হবে। এটাকেই বলে এ প্লাস I B আকারে প্রকাশ করো। এই উত্তরগুলো এইভাবে হয়। অঙ্কটা ভেঙে ভেঙে বোঝানোর জন্য অনেক সময় লেগে গেছে। যদি আপনি বুঝে যান তাহলে একটু কষ্ট করে ওকে লিখেন, আর যদি না বুঝেন তাহলে কথা বলা যাবে, স্যার বুঝি নাই, এই জায়গাটা বুঝি নাই, এই লাইনটা বুঝি নাই, আমাকে বুঝায় দেন, আমি কিন্তু বোঝানোর আপনাকে চেষ্টা করবো ইনশাল্লাহ। কারো কি কোনো কোয়েশ্চেন আছে? থাকলে বুঝলে ওকে লিখেন, না বুঝলে বলেন। আরেকটা অঙ্ক নাহলে শুরু করে দিই। এখন মোটামুটি ওকে লিখছে অনেকেই, আমরা আরেকটা ছোট অঙ্ক করি। সবসময় যে এরকম সুন্দর করে আয়গুলো দেওয়া থাকবে এরকম না। আমরা 3-এর 4 নম্বর অঙ্কটা করব। 3-এর 4, এই যে দেখেন এই 2-এর 1 যে করে দিলাম, এটার আলোকে 3-এর 1 পারবেন আপনি, 3-এর এটা পারবেন, 3-এর এটাকেও পারবেন। এটা না পারতে পারেন, এটা একটু ভেজাল লাগতে পারে যে রুট ওভার আছে, হ্যাঁ এটা আমি করে দিচ্ছি। হ্যাঁ, বাকিগুলো আপনারা করবেন, না পারলে আমাকে জানাবেন, আমি নেক্সট ক্লাসে করে দিব। ভালো লাগলে শেয়ার মেনশন করবেন এবং আপনার বন্ধুকে জানিয়ে দিবেন, কারণ অনেকে আছে bba তে পড়ে, চাকরি করে, বিজনেস করে, বিয়ে হয়ে গেছে, বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, ঠিক মতো স্যারের কাছে প্রাইভেট পড়তে পারতেছে না। প্রাইভেটটা না পড়লে সে তো আর bba সার্টিফিকেটটা পাবে না।
ম্যাথ সাবজেক্ট এগুলাতে পাশ করতে পারবে না, তাদের জন্য বিশাল একটা উপকার হয়ে যাবে আপনার জন্য আপনি যদি এই কাজটা করেন। এখানে আইগুলা নাই, আর আইগুলা না থাকলে বের করতে পারবো না। দেখেন আমি কি ট্রিক্স করে আই বের করতেছি, আমি একটা ট্রিক্স ব্যবহার করতেছি। দেখেন -1 গুণ 4, -1 কে 4 দিয়ে যদি গুণ করি তাহলে -4 আসে। তো -4 কে আমি এভাবে লিখতে পারি না, এভাবে লিখলাম -1 গুণ 9। এখন রুট ওভার -1 গুণ রুট ওভার 4, আমি এক লাইন বাড়াচ্ছি আপনার বোঝার জন্য, নাহলে আরো শর্টকাট করা যেত। রুট ওভার -1 গুণ রুট ওভার 9। এখন আমরা জানি রুট ওভার -1 এর মান হলো আই, এটার পরিবর্তে একটা আই লিখলাম। 4 কেজি রুট ওভার করেন তাহলে আসে 2। এটার পরিবর্তে একটা আই লিখলাম, 3 কেজি রুট ওভার করে রুট 9 কেজি রুট ওভার করেন তাহলে আসে 3। এখন কিন্তু আমার অঙ্কটা আগের মতো হয়ে গেল। এখন আমি তিনটা লাইনের মাধ্যমে এই অঙ্কটা এইভাবে বানায় ফেললাম, 3 2-এর 1-এর মতো বানায় ফেললাম, 3-এর 1-এর মতো বানায় ফেললাম। আই দেওয়া না থাকলে এই সিস্টেমে আই বের করে আনতে হবে আপনাকে। এখন আগের নিয়ম অনুযায়ী কাজ করব, লব ও হরকে নিচেরটা দিয়ে গুণ করব, নিচে যা আছে সেইগুলাই লিখবো, শুধু মাইনাস থাকলে প্লাস দিব, প্লাস থাকলে মাইনাস দিব। এই জিনিসটা লিখলাম মাইনাস দিই। এরপরে কাজ, এগুলো আপনারা পারবেন। 3 দিয়ে এই দুটাই গুণ, এই সংখ্যা দিয়ে এই দুটাই গুণ, 2 দিয়ে এটাই গুণ, এই জিনিসটা দিয়ে এটাই গুণ। এখন এটাকে এইভাবে গুণ না করেও আমি কি করতে পারি, বর্গের সূত্র ব্যবহার করে ফেলতে পারি। এটা A plus B A minus B, A square minus B square সূত্র। 2 স্কোয়ার করলে আসে 4, I K square করলে I square, 3 K square করলে 9, 3 দিয়ে এটা গুণ করলে 6, 3 দিয়ে এটা গুণ করলে 9, 2 দিয়ে এটা গুণ করলে হয় 4 আই, 2 দিয়ে এটা গুণ করলে 6 I square. এখন এই আই স্কোয়ারের মান আমরা জানি -1, 9টা 4টা হয়ে গেল কত, 9টা থেকে 4টা চলে যাবে, কারণ এটা মাইনাস এটা প্লাস, তো 5টা থাকবে। আই স্কোয়ারের মান হলো -1। সম্পূর্ণটা সাইন্টিফিক ক্যালকুলেটর উঠাই দিলাম। আচ্ছা একসাথে ভেঙে ভেঙে করি, যোগ করলাম 12, এদিকে যোগ করলাম 13, আনসারটা 12/13, 5/13। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন। ও এখানে একটু ভুল করছি, এই জায়গায় ভুল করছি নাকি দাঁড়ান দেখি তো কোথায় ভুল করছি, কোন জায়গায় ভুল আছে কিনা। না ঠিক আছে, ভুল নাই, এটা মাইনাস এটা মাইনাস, ও এই জায়গায় ভুলটা করছি, দেখেন এটাকে ভুল করে ফেলছি, চরম ভুল। এই জায়গায় ভুল যদি হয়ে থাকে অনেক ভুল হয়ে গেছে, খেয়াল করে করতে হবে। এই যে এটা মাইনাস ছিল, এটা মাইনাস হবে, তাহলে এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে, এটা মাইনাস হলে এই জায়গায় প্লাস, এই জায়গায় প্লাস, এটা ভুল হলে আমাদের শিখতেছি, এই জায়গায় ভুল করলে অনেক কিছু পরিবর্তন হবে। তাহলে এটা প্লাস, নিচেরটা সমস্যা নেই, নিচেরটা ঠিক আছে। এখন এটা যদি প্লাস হয় তাহলে এটা প্লাস, এটা প্লাস, এই প্লাস আর এই মাইনাস হয়ে যাবে এটা মাইনাস। 6 থেকে 6 চলে গেলে থাকে 0, তাহলে এখানে 0 লিখলাম, যোগ I 5, এটাও তো প্লাস, এটাও প্লাস, এটাও প্লাস, এটা 9 আর এটা যোগ করলে আসে, অনেক ভুলে গেছে, এটা সম্পূর্ণ অঙ্কটাই দেখা যায় ভুল। আচ্ছা আবার করাই দিই, যেহেতু ভুল হয়েছে এই জায়গাটা আবার করাই দিই। এখন একটা প্লাস মাইনাসের ভুলে সম্পূর্ণ অঙ্কটা ভুলে গেছে। এখানে মাইনাস ছিল, আমি এখানে প্লাস লিখে ফেলছিলাম ভুলে। অঙ্ক এরকম হবে 3 plus I 2, 2 minus I 3। এখন এই মাইনাসটা এখানে প্লাস দিতে হবে। প্লাস দিয়ে যখন আমি অঙ্ক করব, এই অংশটা সূত্র হয়ে গেল। 3 দিয়ে এদের দুইজনের গুণ, এই 2 দিয়ে এই দুইজনকে গুণ, 3 দিয়ে এটা গুণ করলে 6, 3 দিয়ে এটা গুণ করলে 9 আই, 2 দিয়ে এটা গুণ করলে আসে হলো আপনার 4 আই, 2 দিয়ে এটা গুণ করলে আসে 6 I square, 4 minus I square into 9, I স্কোয়ারের মান হলো -1, এটার যোগ করলে আসে 13টা, I square -1। এসব সম্পূর্ণ সাইন্টিফিক ক্যালকুলেটর উঠাই দিলাম, আসলে হলো 13। এখানে 6টা হলো প্লাস, আর এখানে 6টা হলো এটার সাথে এটা গুণ করলে মাইনাস, প্লাস থেকে মাইনাস চলে গেলে 0। আমি যদি ভেঙে ভেঙে লিখি 0/13, 13/13, 0 লিখলেও চলে না লিখলেও চলে। আর 13 দিয়ে 13 কাট থাকলে 1 থাকে, একের সাথে আই গুণ করলে I answer. এই ছিল আমাদের অঙ্ক। আপনারা এই অঙ্কটা আরো কয়েকবার করেন, প্রবলেম হলে তো আছেই, নেক্সট ক্লাসে বলতে হবে। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে, আল্লাহ হাফেজ।